আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্যাশন কিং বোরকা বাজার থেকে আপনাদের আবারও সবাইকে স্বাগতম। মাত্র 1590 টাকা ছিল, 100 টাকা কমে 1490 টাকা এখন আমরা এই চেরি ফেব্রিক্সের প্রিমিয়াম চেরি ফেব্রিক্সের স্টোনের কাজ করা বোরকাগুলো আমরা দিচ্ছি। খুবই ক্লোজ দেখাচ্ছি ফেব্রিক্স, তাহলে বুঝতে পারবেন। প্রিমিয়াম চেরি ফেব্রিক্স বাছাই করে আমরা কাপড়ের মার্কেট থেকে এগুলো নিয়ে আসি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো আমরা বানিয়ে থাকি। হাতার পোর্শনে স্টোনের কাজ করা থাকবে এবং এই স্টোনগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডাবল হিট প্রেস মেশিনে বসানো, তাই ঝরে পড়ার কোনো সম্ভাবনা নাই। যদি কেউ পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, পাইকারি রেট অবশ্যই কম হবে, তবে সেক্ষেত্রে আমরা সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমে আসার ঠিকানা আমরা ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার একটা কালার প্রথমে দেখালাম, এটা হচ্ছে পানি কালার এবং প্রত্যেকটা সাইজ হবে 52, 54 এবং 56। খুবই সুন্দর একটা কালার এবং সাথে একটা বিশাল সাইজের ওড়না বা হিজাব আপনারা পাচ্ছেন। সামনে আরো ম্যাজিক থাকবে, আমি দেখাবো। মন খুশি হওয়ার মতো কিছু গিফট, ফ্রি গিফট আপনারা পাবেন। 1590 থেকে 1490 টাকা, 100 টাকা কমে দিচ্ছি। সাথে আরো কিছু চমৎকার ফ্রি গিফট আপনারা পাবেন, আমি একটু পরেই দেখাবো। কেউ টেনে দেখবেন না, পুরোটা দেখবেন। আশা করি আবার গিফটগুলো শেষের দিকে আমি দেখাবো আপনাদের। এখন যেটা, এটা হচ্ছে কালো। কালো কালার সম্পর্কে বলার কিচ্ছু নাই, কালো সব সময় হিট। এটা হচ্ছে 12 মাসি কালো কালার হিট। বোরকার রানী হচ্ছে ব্ল্যাক কালার বোরকা এবং এই স্টোনগুলো চমৎকার ডিজাইন স্টোন কাজ করা হয়েছে এবং মাঝখানে একটা প্লেটের ভেতর এই কাজটা করা হয়েছে। খুবই চমৎকার নতুন একটা ডিজাইন। প্রত্যেকটা সাইজ হবে 52, 54, 56। আপনারা স্টক সীমিত, অর্ডার করতে হলে পছন্দের কালারের বোরকাটি একটি স্ক্রিনশট দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক 3 দিনের ভিতরে পেয়ে যাবেন। এক সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই, হাতে পেয়ে দেখে টাকা পরিশোধ করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই চমৎকার এবং ডিমান্ডেবল একটা কালার, পিঙ্ক কালার, খুবই ডিমান্ডেবল একটা কালার পিঙ্ক কালার। এবং প্রত্যেকটারই পাশে ফিতার ব্যবস্থা থাকছে। আর ফিতা যদি ব্যবহার করতে না চান সহজে খুলে ফেলতে পারবেন, সেরকম ব্যবস্থা করা আছে। মাত্র 1490 টাকায় এই চমৎকার সব বোরকাগুলো আপনারা পাবেন। স্টক সীমিত, আপনারা অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে light purple colour, light purple colour এবং ডাবল হিট প্রেস মেশিনে ডাবল হিট স্টোনগুলো বসানো, ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই। এখন সেই ম্যাজিক আমি দেখাবো, কাঙ্ক্ষিত সেই গিফটগুলো আমি দেখাবো, একটু দাও তো। এবং প্রত্যেকটা বোরকার সাথে আপনারা এই ইনার ক্যাপগুলো পাচ্ছেন, মাথায় পরার জন্য ইনার ক্যাপগুলো আপনারা একদম ফ্রি পাবেন। এই তিনটা আপনারা ফ্রি পাবেন। সাথে আরো ম্যাজিক থাকছে, আমি দেখাচ্ছি।
এবং প্রত্যেকটা বোরকার সাথে একটা করে পিন পাবেন, একটা না দুটা তিনটা করে পিন দিব আপনাদেরকে। তিনটা পিন কিভাবে সেটা আমি দেখাচ্ছি। একটা থাকবে কালার, একটা থাকবে সাদা কালো, আরেকটা হচ্ছে এই পিনগুলা, হিজাবে পরার যে পিনগুলা, হ্যাঁ কালার যে পিনগুলা। অনেক আপুরাই আসলে বলেন যে ভাইয়া এগুলো সংগ্রহ করতে গেলে আলাদাভাবে মার্কেটে যে একটু পরিশ্রম করতে হয়, আমি আপনাদের একদম ফ্রি করে দিলাম। এই পিন, তিনটা পিন প্লাস হচ্ছে গিয়ে যে হেড ক্যাপ, এই যে ইনার ক্যাপগুলো, এগুলো একদম সম্পূর্ণ ফ্রি। এই 1490 টাকার ভিতরে সম্পূর্ণ আপনারা ফ্রি পাবেন। এবং এই ফ্রি সবাইকে দেব না আপু, এগুলো প্রথম 30 জন পাবেন। প্রথম 30 জন যারা অর্ডার করবেন তারা এই ফ্রি গিফট পেয়ে যাবেন। তো আপুরা এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী চমৎকার সব কালেকশন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।